রুনু কাশ্যপ গোত্র পড়বে।
রুনু ঝুনু সব এসেছে গো।
कहाँ आरती
রুনু আর ঝুনু এসেছে।
अरे रुको रे, हमको क्या पता हो।
আর এই যে আমাদের জিগার বাবু এসেছে।
ওই তো পঞ্চপ্রদীপ ওখানে।
হিরো।
নিয়ে নে, নিয়ে নে। আচ্ছা, কর নেবো।
মাথায় বেলপাতা নিতে হয়।
গুড মর্নিং এভরিওয়ান, আমি অসীমা, অসীমা ডেইলি ব্লগিং চ্যানেলে আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে আবার একবার স্বাগত। আশা করবো আপনারা সকলেই বেশ ভালো আছেন, সুস্থ আছেন, যে যেখানেই আছেন। আমিও ভালো আছি। আর আজকে হয়ে গেল 17ই আগস্ট, মানে আজকে হয়ে গেল মনসা পুজো। তো আমি আজকে কিছুটা এই মায়ের বাড়ির সামনে মাসির বাড়িতে আর কি মনসা পুজো হয়, সে মনসা পুজোর কিছুটা ক্লিপিং আমি গেছিলাম অনেকটা দেরি করে, তো কিছুটা ক্লিপিং আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। ঠাকুরের পুজো, ঠাকুরকে দর্শন করবেন। তো আজকে মনসা পুজো, তো এখন টাইম হয়ে গেল ওই 10টা 58, ওই 11টার কাছাকাছি আর কি। যাই হোক, আজকের ব্লগটা আমি এখন থেকে শুরু করছি, অবশ্যই সঙ্গে থাকবেন আর দেখতে থাকবেন আজকের ব্লগটা। কালকে ব্লগটা আমি দিইনি, কালকে একদিন ব্লগটা আমি স্কিপ করে গেছি। আর পরশুদিন 15 আগস্টের ব্লগটা আপনাদেরকে কেমন লাগলো, প্রোগ্রাম কেমন লাগলো, সবকিছুই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো চলুন আজকে ব্লগটা এখন থেকে শুরু করা যাক, অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। আর মা এখন দিচ্ছে উপরে গোপালের সেবা, ওইখানে মাসির পুজোর ওখানে গেছিল মা, ওখানে হেল্প করলো, করে টরে এসে আবার এখন ঘরে পুজো করছে। আর আমি এখন ঢেঁড়স ভাজছি। তো বাবা খাবে এখন এই যে ছোলা, আর ওদিকে হচ্ছে ঢেঁড়স ভাজা। তো চলুন বাবাকে আমি আজকে ছোলাটা দিয়ে আসি। জিরে লঙ্কা ছড়িয়ে আলু ভাতে মা এখন ভাত খাবে। যাই হোক, ঢেঁড়সগুলো আমার ভাজা কমপ্লিট।
আচ্ছা দেখো একবার আমি কেমন গোল গোল শেপে লুচি বেলে নিচ্ছি। এটা হচ্ছে মিঠির জন্য, লুচি ভাজা হবে, লুচি ভাজা। এখন ঘড়িতে 11:15, মিঠিকে এখনই উঠালাম, মানে মিঠি এমাত্র উঠছে আর কি, উঠছে, ওঠেনি। তো চলো ঝপঝপ আমি এটা বেলে ফেলি, মানে বেলে নিয়েছি, বেলে ফেলি।
হ্যাঁ হ্যাঁ, মূর্তি মূর্তি না তো পাথরের। চাটা নিয়ে নেন না।
করছি হেল্পারি, বুঝতে পারলেন কি না? আমি এখন হেল্পারি করছি। মাকে মাছ ভেজে দিয়েছি, এই যে মাছ ভেজে দিয়েছি। আর মা আগে লাইট করে করবে ঝোল আর কারি বানাবে। আর যেটা করবে সেটা হলো আমি মাকে এখন করলা ভেজে দিচ্ছি, করলা ভাজা, পটল ভাজা, এগুলো এখন করবো। আর আমি খাচ্ছিলাম নারকোল, আর আপনাদের সঙ্গে ক্যামেরাটা অন করার সঙ্গে সঙ্গে আমি কেটে ফেলেছি, তার জন্য এক্সট্রিমলি সরি। তো মোটামুটি করলা ভাজা কমপ্লিট। তা এখন মা দুপুরে কি কি লাঞ্চে করলো অবশ্যই হয়ে যাক, তারপর আপনাদের সঙ্গে সেটা শেয়ার করবো। তো চলুন আমি এটা মাকে ঝটপট করে দিই। মা মনসা পুজো দিতে গেছিলো, দিয়ে নারকোল দিয়েছিল।
মা আর বাবা গেছিল বাজার, আলু ছিল না। মা এই আমি আসলে একটু আলু খেতে পারি, যদিও আমি আলু খাই না, খায় আমার বেটি আলু। মায়ের তার ওদের আলু খাবে খালি।
তো চলো আজকে দুপুরের লাঞ্চটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। তো এদিকে হচ্ছে করলা ভাজা, আর এদিকে হয়েছে মা করেছে আলু পেঁয়াজ পোস্ত। যেহেতু আলু দেওয়া আছে তার জন্য বাবার জন্য ডাঁটা তিল করে দেওয়া হয়েছে। এটা ডাঁটা, লাল ডাঁটা তিল দিয়ে করেছে। আর এই যে পমফ্লেট মাছের কারি বানিয়েছে। তো এই হলো আজকে দুপুরের লাঞ্চ রেডি হয়ে গেছে। আর এখন আমরা চলবো দুপুরের লাঞ্চে বসতে। তো ব্লগটা আজকের মতন এখানেই শেষ করছি।
সো আজকের মতন ব্লগটা আমি এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন সো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার বিশেষভাবে অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি দাবাতে একেবারেই ভুলবেন না। কোনো নতুন ভিডিও পোস্ট করা মাত্রই আপনাদের কাছ পর্যন্ত সেই ভিডিওটি পৌঁছে যাবে। আজকের মতন এইটুকু, আবার একটা নতুন ভিডিওতে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য টাটা।